দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ সূর্য সেন মাঠে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না, মানব না বলে জানান।
শুধু সংখ্যালঘুদেরটা বাদ দিয়ে দিলেন, এটা কোনো আইন হয়? আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না। দু হাজার বারো সাল থেকে চলছে একটা আইন, আর একজন বিচারক মহাশয় কেউ রিটায়ার করে বলছে আমি আরএসএস এ ছিলাম, কেউ বলছে আমি আরএসএস এর, কেউ বলছে আমি বিজেপি। এই দিয়ে মানুষের বিচার হবে কোত্থেকে?
আর এই বিষয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা করেছেন। একজন মুখ্যমন্ত্রী কিভাবে আদালতের এই রায়কে অমান্য করছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অর্জুন সিং। এবং একজন মুখ্যমন্ত্রী সংবিধান মানবেন না, আইন আদালত মানবেন না, সেটা হতে পারে না। অবিলম্বে তার মুখ্যমন্ত্রী পদ বরখাস্ত করার দাবি করলেন তিনি। এছাড়াও অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রী হয়তো কারোর ভুল পরামর্শে চালিত হচ্ছেন অথবা ভুল করে বলে ফেলেছেন কথাটা।
হাইকোর্ট তো
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে, মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত,
কাকে
মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে উনি চ্যালেঞ্জ করছেন, এটা তো মানা যাবে না।
আইনের তোয়াক্কা করছে না,
আমি জানি না কে ওনার পরামর্শ পরামর্শ দিচ্ছে, আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছেন।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে, তো উনি যেটা বলেছেন এটা এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত।
তিনি আগে বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, এবারে বললেন যে পশ্চিমবঙ্গকে এবারে দিল্লি দিল্লি বানাবেন।
পশ্চিমবাংলাকে আগে পশ্চিমবাংলাই বানিয়ে দিন, তারপরে দিল্লি বা বোম্বে বা লন্ডন বানাবেন। আগে পশ্চিমবাংলা যে সংস্কৃতি, যে কালচার, যে ইন্ডাস্ট্রি, আগে ওটাই ঠিক করে দিন, তাহলে দিল্লি বানাবেন।
Bureau report, channel ten.